প্রিয় দর্শক, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে Asian TV র 7 দিনব্যাপী বিশেষ আয়োজন HNS Glassware Limited presents Asian Beef Fest powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোডে আমি শান্তা জাহান রয়েছি প্রতিদিনের এই আয়োজনে আপনাদের সাথে, এবং আমার সাথে থাকবেন শেফ Joly Khan, যার কাছ থেকে আমরা 7 দিনব্যাপী এই বিফ ফেস্টে মজার মজার সব বিফের রেসিপি শিখব। সো আজও আমি দেখতে চাই Joly Khan আমাদের জন্য নতুন কি রেসিপি রেখেছে। জলি আপু, অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। কেমন আছো শান্তা?
খুবই ভালো আছি জলি আপু। অ্যান্ড আজকে আমি একটু বেশি চনমনে আছি, কারণ টানা বেশ কিছুদিন আমি বিফের নতুন নতুন একটা করে রেসিপি আসলে বাসায় ট্রাই করছি। বাসায় সবাই খুব হ্যাপি।
আর আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে এবং ফ্রেশ লাগছে।
Thank you.
Welcome. তো আজকে আমরা বিফ চিলি করব।
Beef chilli, আচ্ছা, যেটা ফ্রাইড রাইস দিয়ে খেতে বা সাদা স্টিম রাইস দিয়ে খেতে খুব মজা হয়।
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ, তো এই বিফ চিলি করতে যা যা লাগছে দর্শক বলে দিচ্ছি। আমাদের লাগছে বিফ, তারপর হচ্ছে ময়দা, টমেটো সস, সয়া সস, পেঁয়াজ, রসুন, কালো গোলমরিচের গুঁড়া, লবণ, ক্যাপসিকাম আর তেল।
ওকে,
তো আমি এখন শুরু করে দিচ্ছি। এখানে চুলাটা অন করে নিচ্ছি আর তেলটা দিয়ে দিচ্ছি।
সরাসরি এই রান্নাটা শুরুই হচ্ছে কিন্তু গরম ফ্রাই প্যান আর তেল দিয়ে।
আর আরেকটা জিনিস দেখো, আমি কিন্তু এটার জন্য একদম একদম পাতলা করে জুলিয়ান কাট করে, পাতলা হবে না।
একটু পাতলা হবে, মানে খুব বেশি থিক হলে হবে না।
আর এই রসুনগুলোকে আমি একটু চপ করে নিই।
বিফটা কিন্তু যদি ফ্রেশ থাকে তাহলে ওই রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর সেই সাথে গার্লিকটাও যদি আপনি ফ্রেশ চপ করে দেন, দেখবেন সেটার ঘ্রাণটাই একদম ভিন্ন রকম হবে।
এটা আমি এখন একটু মিঞ্চ করে দিব।
আচ্ছা, মানে যতটা মিহি চপ করা যায় ততই বেটার।
তেলটা গরম হয়ে গেছে মনে হয় না?
একদম।
তো এখন আমি এই তেলের মধ্যে মিহি চপ রসুনগুলো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আর সেই সাথে এটা একটু যখন একটু ফ্লেভারটা বের হবে রসুনের, তখনই আমি এই জুলিয়ান কাট করা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, মানে সরাসরি আমরা মাংসটাকে একদম ফুটন্ত গরম তেল এবং রসুনের যে মানে বাগারটা হয়েছে সেটাতে দিয়ে দিলাম। আর হাই ফ্লেম থাকতে হবে যাতে করে ভেতর থেকে পানিটা বের না হয়ে যায়।
না হয়ে যায়।
স্পেশালি আমরা এখন এটাকে অ্যাকচুয়ালি ভাজতেছি, তাই না আপু?
হ্যাঁ, এটা তুমি একটা কাজ করো, আমি একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি।
অল্প লবণ দিব, কারণ আমি এখানে সস ইউজ করব। আমি একটু ক্যাপসিকামগুলো কাটি। হ্যাঁ
এটা তো রান্না হতে খুব বেশি সময় লাগে না, তাই না আপু?
হ্যাঁ, এটা রান্না হতে বেশি সময় লাগে না।
অল্প সময় রান্না হয়ে যায়। এটা একটু বেশ হাই ফ্লেমে আপনাকে ভেজে নিতে হবে, যাতে করে ভেতরের যে ময়েশ্চারটা আছে সেটা কিন্তু লক হয়ে যায়। তো জলি আপু, এটা তো বোধহয় পানিটা শুকিয়ে যেতে হবে, তাই না?
হ্যাঁ, ওটা পানিটা শুকাবে, কিন্তু হাই ফ্লেমে করব আমরা। ওটা অবশ্যই আমরা লো ফ্লেমে করব না, কারণ গোশতটা একদম পাতলা করে কাটা আছে। হ্যাঁ,
আচ্ছা, মানে এটা মোটামুটি ময়েশ্চারটা যখন লক হয়ে যাবে তখনই আমরা বুঝতে পারবো এটা ডান।
ডান।
আচ্ছা, বেশ খানিকটা সময় তো লাগবে আমার মনে হচ্ছে। আমি ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
প্রিয় দর্শক, আমাদের ঈদ উপলক্ষে বিশেষ আয়োজন HNS Glassware Limited presents Asian Beef Fest powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোড থেকে ছোট্ট একটি বিরতি নিতে হচ্ছে। বিরতির পরে আবারও দেখা হচ্ছে Asian TV তে, থাকুন আমাদের সাথেই। আফটার ব্রেক আপনাদের সবাইকে আমন্ত্রণ ঈদের বিশেষ আয়োজন HNS Glassware Limited presents Asian Beef Fest powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোডে রান্না হচ্ছে মজাদার বিফ চিলি। তো চলুন আমরা রান্নায় ফিরে যাই।
ওটা হতে হতে আমি এগুলো কেটে নিচ্ছি।
অলমোস্ট আমাদের যে একটু হালকা পানি বের হয়েছিল সেটা কিন্তু শুকিয়ে এসেছে।
আচ্ছা,
আমরা একদম পুরোপুরি হাই ফ্লেমে করছি।
এই রান্নাটা আমাদেরকে হাই ফ্লেমেই করতে হবে। হ্যাঁ, এই যে
এই যে কাটাকাটি তো একটা আর্ট। সো এখানে একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি যে যেভাবেই ঠিক আমাদের বিফটাকে কাটা হয়েছে, স্লাইস করা হয়েছে, ঠিক একইভাবে কিন্তু ক্যাপসিকামটাকেও কাটা হচ্ছে।
কাটা হয়েছে।
অ্যান্ড
আর এখন এই যে আমি পেঁয়াজগুলো করেছি চারকোনা করে কেটে, এটার যে পাপড়িগুলো, সেই পাপড়িগুলো বের করে নিচ্ছি।
আচ্ছা, মানে পেঁয়াজগুলোকে আমরা এমনভাবে দিব যেন পেঁয়াজটা একদম গলে না যায়, একটু আস্ত আস্ত থাকে, একটু যেন মুখে ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগে,
হ্যাঁ, কারণ ক্যাপসিকামটাও আমরা কিন্তু একদম পুরোপুরি রান্না করে ফেলি না, তাই না? নরম করে ফেলি না, তাই পেঁয়াজটাও আমরা সেম করব।
হাফ কুক করে, রাইট?
এখন এইটার মধ্যে আমি একটু পেঁয়াজটা আগে দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা, যেহেতু আমাদের পানিটা অলরেডি শুকিয়ে এসেছে, বিফটা ভাজা হচ্ছে, আমরা তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম।
হ্যাঁ, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দেওয়ার পরে আমি আগে দেব টমেটো সস। টমেটো সস দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণ।
আর এখানে সয়া সস দিব।
আচ্ছা, আমরা এক্সট্রা কোনো লবণ দিচ্ছি না আপাতত।
সয়া এখন লবণ দেইনি, কারণ সয়া সস এবং টমেটো সসের মধ্যে অনেক লবণ আছে। হ্যাঁ,
হুম হুম। সো লবণটা একদম শেষের দিকটাতে আমরা দিব, যাতে করে অতিরিক্ত না হয়ে যায়, কারণ এই ধরনের খাবারগুলোতে একটু বেশি লবণ হলেই কিন্তু আর খাওয়া যায় না।
খাওয়া যায় না। দেখি আমি একটু নাড়ি। হ্যাঁ
আমার কাছে দেখে মনে হচ্ছে এখনই যে সুন্দর একটা ফ্লেভার এসেছে, মানে রান্না হাফ ডান।
হ্যাঁ, এখন এটার মধ্যে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিব। তিনটা কালার দেওয়াতে কালারফুল হয়ে গেল না? আর এই কালারফুল খাবারগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে।
দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। স্পেশালি বাচ্চারা অলওয়েজ কালারফুল খাবার খুব পছন্দ করে। আর যখন একটু মেহমান আসে, একটু স্পেশাল কোনো ডিশ যদি রাখা যায় একটু কালারফুল, এটা না সবাই অনেক পছন্দ করে।
এখানে এখন আমি একটু সামান্য পানি দিয়ে দেব, হাফ কাপ পরিমাণ। আর
খুবই অল্প, খুব বেশি আমরা দিচ্ছি না।
দিচ্ছি না,
তবে চুলাটা কিন্তু আমরা হাই ফ্লেমেই রাখছি।
হ্যাঁ, কারণ আমাদের মাংসগুলো যে কাটা হয়েছে সেগুলো খুব পাতলা করে কাটা হয়েছে। হ্যাঁ
এখানে যদি আমরা পানি না দিয়ে বিফ স্টক দেই বা ভেজিটেবল স্টক দেই,
হ্যাঁ, সেটা দিতে পারি। ওটা দিলে বিফ তো, বিফের যে আমরা যখন রান্না করি তখন যে পানি দিলে তা স্টক হয়েই যায়, অলমোস্ট হয়ে যায়।
হুম হুম হুম
তারপরে যদি আমরা কেউ দিতে চাই তাহলে দিতে পারি,
হুম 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 অনেক সময় বোন থেকে আমি স্টক করে রাখি, তো ওটা তো ইচ্ছা করলে দিয়ে দেওয়া যায়, বা আপনারা ভেজিটেবল থেকে স্টক করে রাখতে পারেন।
দিতে পারি।
আচ্ছা, এই মানে রেড চিলি বা বিফ চিলি, এই খাবারটা অ্যাকচুয়ালি কোথাকার অরিজিন, চাইনিজ ও থাইল্যান্ড?
আমরা যখন চাইনিজ খেতে যাই তখন কিন্তু বাচ্চারা বলো বড়রা বলো সবার আগেই বলে যে বিফ চিলি দাও, চিকেন চিলি দাও। তো এটা চায়না থেকে এসেছে মূলত।
হুম হুম হুম। আচ্ছা, তো বাংলাদেশে আমরা দেখেছি যে চাইনিজ খাবারটার প্রতি সবার একটা অন্যরকম ঝোঁক ছিল। অ্যান্ড আমার মনে হয় যে আমরা একটু ফিউশনই খাই, যে একটু ঝালটা বেশি খাই, ওরা তো অত বেশি ঝাল খায় না।
হ্যাঁ,
বাট আমরা যদি বাসায় করি তাহলে ফ্রাইড রাইস ছাড়াও আর কি কি খাবারের সাথে এই খাবারটা খেতে ভালো লাগবে?
ফ্রাইড রাইস আর হচ্ছে তোমার প্লেন পোলাওয়ের সাথেও খাওয়া যায়। আবার অনেক সময় দেখেছি যে আমরা যে একটা লাচ্ছা পরোটা করি না, সেই লাচ্ছা পরোটা দিয়েও খেতে খুব ভালো লাগে, নানটা দিয়েও খেতে ভালো লাগে।
হুম হুম। আচ্ছা, মানে যে গ্রেভিটা হয় বিফের একটা স্মেল থাকে, সবকিছু মিলিয়ে খেতে ভালোই লাগে।
তো হুম হুম, ভালো লাগে। তবে মানে ফ্রাইড রাইসটা দিয়ে হচ্ছে একদম মানে অথেন্টিক খাবার যেটাকে বলে, একদম ভালোভাবে যায় ওটার সাথে, যে ফ্রাইড রাইসের সাথে মূলত
হুম হুম হুম। এবং যতটুকু মনে হচ্ছে যে খুব যে রান্না করতে বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে তা কিন্তু নয়, এবং খুব চটজলদিও হয়।
হয়ে যায়।
তাহলে আপু, এটা চুলো থেকে নামানোর আগে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে আসি।
অবশ্যই
তাহলে আপু, এটা চুলো থেকে নামানোর আগে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে আসি।
অবশ্যই।
প্রিয় দর্শক, আরও একটি বিরতির সময় হয়ে গেছে। বিরতির পরে আবারও ফিরে আসব Asian TV র বিশেষ আয়োজন HNS Glassware Limited presents Asian Beef Fest powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোড থেকে। ছোট্ট বিরতির পরে আবারও দেখা হচ্ছে Asian TV তে, সাথেই থাকুন। প্রিয় দর্শক, আফটার ব্রেক আবারও ফিরে এলাম আমাদের Asian TV র ঈদের বিশেষ আয়োজন HNS Glassware Limited presents Asian Beef Fest powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোডে। সাথে রয়েছে শেফ Joly Khan. আবারও ফিরে যাচ্ছে আমাদের আজকের রেসিপিতে।
তো এখন এটা একটু দেখি, মাংসগুলো কিন্তু একদম যেহেতু পাতলা, এটা কিন্তু হয়ে গেছে।
হুম হুম হুম
এখন আমি কি করব, একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দেবো। হ্যাঁ, আমি যে সস দিয়েছি এই সসগুলোতে অনেক লবণ, হ্যাঁ, এর জন্য আমার এক্সট্রা কোনো লবণ দিতে হয়নি।
হুম হুম আচ্ছা, সো এটা খুবই কেয়ারফুল থাকতে হবে আমাদেরকে যে এক্সট্রা লবণ যদি আমরা আগে দিয়ে দিই তাহলে কিন্তু পরবর্তীতে খাওয়াটা একটু টাফ হয়ে যাবে।
আচ্ছা
এবারে কি জাস্ট কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে
হ্যাঁ, একটু গ্রেভি করে নামিয়ে ফেলবো।
হুম হুম অ্যান্ড সব কিছু কিন্তু আমরা ওভারকুক করছি না, যে ক্যাপসিকামটা থাকছে সেটা যেন দেখতে খুব সতেজ লাগে, মানে কালারটা যেন নষ্ট না হয়ে যায়, সেটার জন্য আপনাকে হাই ফ্লেমে রান্না করতে হবে, কিন্তু খুব বেশিক্ষণ সময় নিয়ে নয়,
এখন আমরা এটা দিব আর দেখব যে গ্রেভিটা কতটুকু ঠিক হয়েছে।
মানে একবারে পুরোটা দিয়ে দেওয়া যাবে না।
না, গ্রেভিটা এমনভাবে থাকবে, ঝোলও না, একদম বেশি ঠিকও না। তো আমার কিন্তু হয়ে গেছে, আমি ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। beef chilli.
Beef chilli
আচ্ছা, এখন হচ্ছে একটু কাঁচামরিচ কেটে দিব, যেহেতু বিফ চিলি, হ্যাঁ, তো একটু চিলিটা দিয়ে দিচ্ছি আমি।
হুম হুম
আর অবশ্যই এটা যখন দিব আমরা এই যে মরিচের যে বিচিগুলো আছে সেগুলো ফেলে দিব।
ফেলে দিব।
হ্যাঁ, একটু চিকন করে কেটে দিব এটা।
আচ্ছা, দেখতেও সুন্দর লাগবে, চিলির একটা ফ্লেভার আছে অথেন্টিক, সেই ফ্লেভারটা পাওয়া যাবে। অ্যান্ড একটু কালারফুল মরিচ আপু ব্যবহার করছে যাতে করে দেখতে আরও বেশি ভালো লাগে। নর্মালি কিন্তু আমাদের মানে বিফের যে আজকের রেসিপি সেটা দেখতে নর্মালি কালারফুল। বাহ,
আর এখানে লাস্ট আমি একটু গোলমরিচের গুঁড়া দিব, ঠিক আছে, হাত দিয়ে দিয়ে ফেলি।
একদম মানে গ্রিন চিলি অ্যান্ড একই সাথে পেপার, এটার যে ফ্লেভারটা আছে আপনি কিন্তু পুরোপুরি এখন অ্যাকচুয়ালি মানে এটাকে কি বলবো, মানে আমি পাচ্ছি। সো আপনারাও নিশ্চয়ই যখন রান্না করবেন ঠিক একইভাবে পাবেন।
তো হয়ে গেছে আমাদের বিফ চিলিটা, আমি এখন নামিয়ে নিব। তো এখন আমি সার্ভ করে দিচ্ছি।
বাহ, কি সুন্দর একটা কালার হয়েছে, দেখে মনে হচ্ছে একটা গরম গরম ফ্রাইড রাইসের সাথে এটা যখন খাবো, অন্যরকম মজা।
এটার উপরে আমার আর কিছু দিয়ে ডেকোরেশন করার দরকার হয় না, কারণ এমনি কালারফুল হয়ে গেছে।
ও নিজেই কালারফুল।
হ্যাঁ, তাহলে শান্তা হয়ে গেল আমাদের beef chilli।
Thank you আপু। খুব চটজলদি একটা রেসিপি কিন্তু, যে চুলোয় আমরা বিফটা বসিয়ে দিই, বাকি সব কিছু প্রিপারেশন করা হয়ে গেল।
করে ফেলতে
প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কিভাবে খুব চটজলদি আমরা তৈরি করে ফেললাম আমাদের আজকের রেসিপি বিফ চিলি। আপনারাও বাসায় ট্রাই করবেন, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আর এই পুরো আয়োজন জুড়ে আমরা কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে দেশীয় এবং একটু বিদেশি স্টাইলে যেভাবে করে আসলে বিফ আমরা ভিন্ন ভিন্নভাবে রান্না করতে পারি সেটা। সো বাসায় যখন আপনি আপনার পরিবারের সবাইকে নিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি ট্রাই করবেন, মাস্ট বি তারা অনেক বেশি খুশি থাকবে অ্যান্ড আপনার কাছেও সেটা দেখে অনেক ভালো লাগবে। সো বাসায় অবশ্যই ট্রাই করুন। প্রত্যেকটা খাবারই এত লোভনীয় হয়, আমি যখন মানে লোভ সামলাতে পারি না, because আমার মনে হয় যে কতক্ষণে আমি খেয়ে টেস্ট করব।
লোভ সামলাতে পারছো না।
তো আমি টেস্ট করব, তার আগে জলি আপু অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আবারও এরকম মজার রেসিপি নিয়ে দেখা হবে আমার সাথে স্পেশাল আয়োজনে
ইনশাআল্লাহ। সেই পর্যন্ত তুমি ভালো থাকো। প্রিয় দর্শক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আপনারা এতক্ষণ অনেক ধৈর্য ধরে আমাদের রান্নাগুলো দেখছেন।
প্রিয় দর্শক, আমাদের আজকের সময় একেবারেই শেষ, বিদায় নিতে হচ্ছে এশিয়ান টিভির ঈদের বিশেষ আয়োজন HNS Glassware Limited presents Asian Beef Fest powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোড থেকে। দেখা হবে আবারও মজার কোনো রেসিপি নিয়ে স্পেশাল আয়োজনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদ মোবারক।